নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পিএম কিষাণ 20তম কিস্তির টাকার ঘোষণা আগামী 28শে জুলাই। আজ অফিসিয়াল তারিখ প্রকাশিত হলো। তো পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা কোন রাজ্য থেকে প্রধানমন্ত্রী ঘোষণা করবেন এবং 20 নম্বর কিস্তির টাকা দিতে কেন দেরি হচ্ছে, উপরাষ্ট্রপতির ঘোষণা অনুযায়ী কত টাকা করে ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে এবং পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য প্রধানমন্ত্রীর বড় উপহার কী, এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, 18/7/2025 প্রধানমন্ত্রী দুর্গাপুর সফরে এসে পিএম কিষানের 20 নম্বর কিস্তির টাকার ঘোষণা করলেন না। তো ভারতের কোটি কোটি কৃষকদের মনে এখন একটাই প্রশ্ন যে পিএম কিষানের 20 নম্বর কিস্তির টাকা কবে দেবে। তো আমরা যদি গত বছরের সময়গুলো দেখি, অর্থাৎ 2023 ও 2024 সালের সময় দেখলে বোঝা যায় জুন মাসের মধ্যেই পিএম কিষানের টাকা দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু 2025 সালের জুলাই মাস শুরু হয়ে গেল এবং শেষও হতে চলেছে, অথচ 20 নম্বর কিস্তির টাকা এখনও পর্যন্ত ঘোষণা হলো না। তো ভারতের কৃষকদের মনে এখন একটাই প্রশ্ন যে পিএম কিষানের টাকা দিতে কেন দেরি করছে। তো অনেকের মতে পিএম কিষানের 20 নম্বর কিস্তির টাকা ঘোষণা হবে আগামী 28শে জুলাই, অর্থাৎ 28শে জুলাই উত্তরপ্রদেশে একটি বিরাট জনসভা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তো সেই জন্য সবাই মনে করছেন যে এই সভা থেকে পিএম কিষাণ প্রকল্পের টাকা ঘোষণা করবেন। তবে টাকা কবে ঘোষণা করবেন এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশান জারি হয়নি বা কোনো বিজ্ঞপ্তিও জারি হয়নি যে এই দিন থেকে পিএম কিষানের টাকা ঘোষণা হবে। আর যদি টাকা ঘোষণা করেন, সঙ্গে সঙ্গে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। এছাড়া যদি আপনারা পিএম কিষানের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করেন, তাহলে দেখতে পাবেন যে এফটিও প্রসেস ডান, অর্থাৎ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন হয়ে গেছে এবং অনেকের কিন্তু স্ট্যাটাসে পেমেন্ট প্রসেস দেখাচ্ছে, অর্থাৎ পিএম কিষানের টাকা ঢোকার সঙ্গে সঙ্গে এই স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ তখন দেখবেন পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। আর যদি স্ট্যাটাসে এফটিও প্রসেস বা পেমেন্ট প্রসেস না দেখায়, তাহলে কিন্তু আপনাদের ইকেওয়াইসি কমপ্লিট করতে হবে।
আর ইকেওয়াইসি করতে হলে অবশ্যই আপনাকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার আধার কার্ডের ওটিপির মাধ্যমে এই স্ট্যাটাসটি কমপ্লিট করতে হবে। বর্তমানে এই জুলাই মাসেই কিন্তু ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেছিলেন এই পিএম কিষাণ নিয়ে, কারণ তিনি জানিয়েছিলেন যে ভারতের কৃষকরা দীর্ঘদিন থেকে এই পিএম কিষানের টাকা 2000 টাকা করে পেয়ে আসছেন, অথচ এই প্রকল্পের টাকা কোনোরকমভাবে বাড়ানো হচ্ছে না। তিনি বলেছিলেন যে এই 2000 টাকার বদলে 10,000 টাকা দেওয়ার কথা, অর্থাৎ বছরে তিনটি কিস্তির মাধ্যমে মোট 30,000 টাকা দেওয়ার কথা তিনি ঘোষণা করেছিলেন। তো বর্তমানে অনেকেই ভাবছেন যে পিএম কিষানের টাকা বাড়তে চলেছে, অর্থাৎ ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের কথা অনুযায়ী কিন্তু পিএম কিষানের টাকা বাড়ানো হবে বলে মনে করছেন অনেকে। অথচ এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি যে পিএম কিষানের টাকা বাড়ানো হয়েছে বা কবে ঘোষণা করা হবে 20 নম্বর কিস্তির টাকা। তো এই সমস্ত বিষয় এখনও পর্যন্ত কোনো নোটিশ জারি করা হয়নি। অনেকেই কিন্তু মনে করছেন যে আগামী 28 তারিখের পর টাকা ঘোষণা হয়ে যাবে, আর যখনই টাকা ঘোষণা হবে তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। তো বন্ধুরা, অনেকেই মনে করছেন যে আগামী 28শে জুলাই কিন্তু প্রধানমন্ত্রীর একটি জনসভা রয়েছে, সেখান থেকেই এই পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা দেওয়া হতে পারে। তো এই টাকা যখনই দেওয়া শুরু হবে তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। সেই সঙ্গে জানিয়ে দিই, এই পিএম কিষাণ প্রকল্পের টাকা পেতে কিন্তু ইকেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক, অর্থাৎ যে সমস্ত কৃষকরা এখনও ইকেওয়াইসি করেননি তারা অবশ্যই ইকেওয়াইসিটা করে ফেলুন। তা না হলে কিন্তু আর কয়েকদিন পর থেকে যে টাকা দেওয়া শুরু হবে সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।